আমরা এখন পদ্মায় গোসল করছি, প্রমত্তা পদ্মা। আমাদের সকলে এই দেখছেন মাছের ট্রলারগুলো, এগুলো চুরি করে মাছ ধরে বিক্রি করতেছে। শত শত ট্রলার, জানি না প্রশাসন এদেরকে কেন পাকড়াও করছে না, বোঝা যাচ্ছে না। তবে এদেরকে দ্রুত আইনের আওতায় আনা উচিত। পুরো নদীতে শুধু দেখা যাচ্ছে মাছের ট্রলার আর মাছের ট্রলার, ব্যাপক আকারে মাছ ধরছে, অথচ এগুলো হচ্ছে বন্ধের সময়। এই যে দেখা যাচ্ছে জেলেরা মাছ ধরে নিয়ে আসছে এখানে। আসলে কি অবস্থা বুঝতেছি না, সরকারের আইন বলে কিছু আছে এখানে মনেই হচ্ছে না আমাদের এই পরিস্থিতি। আমার মনে হয় দেশের আইনকে শ্রদ্ধা করা উচিত, দেশের আইনকে সম্মান করে এই সরকারের নির্দিষ্ট টাইমে মাছ ধরা বন্ধ রাখা উচিত। জেলেরা নৌকা নিয়ে নামছে, দেখছেন তারা নৌকা নিয়ে মাছ ধরার জন্য রওনা দিচ্ছে। এসে মাছ বাজারে বিক্রি করবে। কিছু অসাধু লোকজন আছে যারা এই সময়ে মাছ কেনে সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে, এদেরকে আসলে নিয়ন্ত্রণ করা উচিত। দেখছেন, প্রচুর মাছের ট্রলার অবৈধভাবে মাছ আহরণ করছে সমুদ্র থেকে, নদী বন্দর থেকে, পদ্মা থেকে। আসলে কি বলবো, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এরা মাছের ইয়েগুলো করছে, দেখছেন, এরা আইনকে ইয়ে। এগুলো হচ্ছে সব মাছের ট্রলার, জেলেরা মাছ ধরে এখানে এসে খালাস করে, বিক্রি করে।